মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ঐ পতাকা, মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ঐ পতাকা। আমি বড়ই ভালোবাসি মাগো, বড়ই ভালোবাসি। মাগো তোমার মুখে ঝরুক রোদ মাখা ওই চাঁদের হাসি। মাগো তোমার মুখে ঝরুক রোদ মাখা ওই চাঁদের হাসি। মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ঐ পতাকা, মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ঐ পতাকা। আমি বড়ই ভালোবাসি মাগো, বড়ই ভালোবাসি। মাগো তোমার মুখে ঝরুক রোদ মাখা ওই চাঁদের হাসি। মাগো তোমার মুখে ঝরুক রোদ মাখা ওই চাঁদের হাসি। পাখ পাখালি।